খাওয়া শেষ।
বোকা।
পোকাও খাই ফেলো, পোকাও খাই ফেলো,
আজকে এটা তো খাতেই হবে ফাঁসি।
পোকাও খাই ফেলতে হবে, ফেলা যাবে না। সবাই তার জন্য এটা হাতে তালি দাও সবাই।
প্রথমে বলে রাখি, ভিডিওটি কিন্তু খুবই মজাদার। যদি ভিডিওটি এনজয় করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
Assalamu Alaikum, আমার নাম সাজিদ আহমেদ। আপনাদের জন্য আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি আমরা। এই খেলা এটি হলো একটি খাওয়ার প্রতিযোগিতা, তেঁতুল খাওয়ার প্রতিযোগিতা। এইখানে নিয়মটি হলো, এখানে লবণ দেওয়া আছে, তেঁতুলের যেটি লবণ খেতে চায় সেটি লবণ নিয়ে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা খেতে পারলে এক পয়েন্ট পাবে। সে যেটি সব থেকে বেশি খেতে পারবে সেটি হবে আমাদের খেলার বিজয়ী। আর আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আই বাটনে অনেক ভিডিও দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা এখন খেলাটা শুরু করতেছি। আমাদের যে প্রতিযোগী আছে তাদের এক নজরে দেখে নিন। এই দেখেন সব প্রতিযোগীরা।
একবার এদের অবস্থাটা দেখেন। দেখো
এ গিদারে রাক্ষস নাকি?
কয়টা খাইছে, ফেলা যাবে না, ফেলা যাবে না।
বেশি
ও বিচি বিচি গড়ে
ছোট খাওয়া যাচ্ছে না, শক্ত শক্ত খাওয়া যাচ্ছে না, কি করবো? খাটি নষ্ট, কি করবো?
না, ফেলাই ফেলাই দেওয়ার কোনো সিস্টেম নেই আমাদের খেলায়, ফেলে দেওয়ার কোনো সিস্টেম নেই, কেননা পয়েন্টের হেরফের হবে। তাহলে
এ বুকা বোকা।
পোকাও খাই ফেলো, পোকাও খাই ফেলো,
আজকে এটা তো খাতেই হবে ফাঁসি।
পোকাও খাই ফেলতে হবে, ফেলা যাবে না। সবাই তার জন্য এটা হাতে তালি দাও সবাই। তেঁতুলের ভিতরে যে পোকটা ছিল সেটা খাতে কিরকম লাগলো?
একেবারে বিরিয়ানির মতন।
ওরে আল্লাহ, এবার দুই হাত দিয়ে খাওয়া শুরু করেছে।
এটা পা দিয়েও খাবে না, দিয়ে
কি খাওয়া খাচ্ছে, ফেলে দিলে হবে না, ফেলে দেওয়া যাবে না।
সময় কম, সময় কম, না খাতে পারলে আল সাইডে দিতে হবে।
লাভ মার ওইটুকুনি খাই ফেলে দে।
ওইটুকুনি খাইয়ে হাত ছাড়িয়ে দে। ওদি ওদি
কেন?
হালকা হুয়া
শুরু করো, শুরু করো।
আমি যাবো, এতে নাম তো না এবার আমি
ইট্টুস করে কি জানি হাতে
হ্যাঁ
বড় থেকে বড় থেকে ছোট
সব ফিনে রাখ। সুলাইমান
আপনারা কেউ তেঁতুল এভাবে মজা করে খেয়েছেন কিনা কমেন্টস বক্সে জানাবেন।
হুম,
বেশি দেখ।
এখনো এক শেষ হয়নি।
হ্যাঁ ওইটা খাইয়ে তাই আসি মনটা নিয়ে সাজিতে রাখে।
আরে ও
হবে দুই ফ্যান বানাই আমি এক ব্যান্ড বানাতে পারবো
আসিফ তেতুল খাতে কিরাম?
ও দেখ না, ও দেখ পাগল হয়ে গেছে পুরো।
এ খাওয়ার অভ্যাস আছে দেখিস কানে।
সাকে হ্যাঁ রাগ উঠে গেল। একটু দিতে পরে দিয়ে দিন। খেলে মেরে তাড়াতাড়ি না
আগেতে লিখতে গেছে কিটা তোর?
তোর সুলাই মানে
হুম
টিনা টক
তো বাড়ি যাচ্ছে খাই বুঝবো তো তুই ওটা
এটা বল
পয়েন্ট হয়ে গেছে।
কি ঢেলা দিয়ে আবার এসে খা খাইয়ে তাই উঠে এসে আবার
ওর
হুম
তুই মানুষ নাকি রে?
গরু ছাগল গরু ছাগল এক ডাক্তারের কাছে গেল, কইলো কি মাত্র দুটো তেঁতুল খাইছে, সে দুটো তেঁতুলের সাথে একটু লবণ বেশি হয়ে গেছে এক ইঞ্চি।
আসি বড় না দেওয়া পারে
তিন ব্যাট বানাই ছাড়বো। তিন ব্যাট বানানো পর
আসি পঞ্চাশ টাকা।
দিছো। আমি খাতেই থাকবো।
আসিফ তোর কিন্তু শিরা টিরা সব ফুলে উঠেছে, টান দিয়ে দুমো বেরোচ্ছে।
আমি একটা লাভ দিয়ে এসে উঠে খাবো।
এডিটিং করে একটু ধুমো বানাই দিলি ভালো হয়। এবারে একটা লাভ দিচ্ছে। মারা গেছে।
একই পয়েন্ট আসিফের ওইটা
সুলাইমানের জন্য খেলা শুরু।
বৃষ্টির পর পড়তেছে পড়তে
হুম,
পড়তে লাগো।
প্রথমেই অর্ধেক। কি রে ভাই, কৃষি শব্দ হচ্ছে
ওই দেশে আগের প্রতিযোগিতা। আমি একটু ডুব মারে আসি। এটা খাইয়া
কি? টক খায় কিরকম লাগে?
সেই সেই
এ দুইজন কিরাম লাগে?
খুবই বাজে। ব্যাগের সাথে খাই না, এক ডিবি কলা বাগানে চলে যাই।
বড় দেখা দেখা যেতে যাবে না, একসাথে খা।
এটা খাই, আমার তিন পয়েন্ট।
তুই কিন্তু ডায়লগ মারিস, তুই পনেরোটা খাতে পারবি।
তিন পয়েন্ট বানাই ফেলছি।
দ্রুত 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 দ্রুত।
আমি খাবো, কেউ ঠেকাতে পারবে না।
একটার বেশি না, তাই তো?
একটার বেশি না, আমি পাঁচ পয়েন্ট বানাই ছাড়বো।
মুখ দেখা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, গল্প করা যাবে না, গল্প।
পাঁচটা আর পাঁচটা খাবো। হ্যাঁ, ফ্যান শেষ করে
একটু জিরাতি দেন এবার।
না, না না না,
না, কোনো জিরাজিরি হবে না। শিগগিরই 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 শুনে না, এরা মেলা কথা করছিল, আমি
এত ডায়লগ ডায়লগ মারে যদি তিন পয়েন্ট না বানাতে পারে।
আমি এত ডায়লগ মারিনি। হ্যাঁ, আগে দাঁড়া, একটু গাল মাল জিলিয়ে নি। আমি জিলিয়ে নি।
তোকে খাওয়া দেয় আমারই তো না লাগতেছে।
বড় নিতে হবে, বড় তা খালি বড় খাতে হবে।
আচ্ছা নিলাম।
আপনার কেমন অনুভূতি আসছে? আপনার কেমন অনুভূতি আসছে এখনই বলেন একটু।
এটি খাবে, এটি বললাম না।
একটান খাই ওই
ফেলে ফেলে দিলি বাদ। না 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 না, নুন বেশি।
নুন বেঁচে গেছে।
নুন বেশি আলি কালার পানি।
একটা খাইয়ে দে।
কি কবি কি? আপনি লাফ মারেন ইয়া, কিন্তু মারার জন্য এটা বন্দি করতেছে আপনার জন্য। হ্যাঁ, আপনার জন্য।